আসসালামু আলাইকুম। শুনুন ও জানুন বুক রিভিউ পডকাস্টে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ রাজিবুল হাসান, আর আজ আমরা মানব মনের এক অসাধারণ রহস্য উন্মোচন করতে চলেছি।
আমি জান্নাতুল ফেরদৌস জুই। আমাদের আজকের আলোচনার বিষয় নোবেল বিজয় মনোবিজ্ঞানী ড্যানিয়েল ক্যানেম্যানের কালজয়ী সৃষ্টি থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো। এই বইটি কেবল একটি বই নয়, এটি আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে, আমরা কিভাবে সিদ্ধান্ত নিই এবং কেনই বা ভুল করি তার এক গভীর বিশ্লেষণ।
নোবেল বিজয়ী মনোবিজ্ঞানী ক্যানেম্যানের এই বইটি প্রমাণ করে যে আমরা নিজেদের যতটা যুক্তিপূর্ণ বলে মনে করি, আসলে আমরা ততটা নই। তাহলে চলুন ডুব দেওয়া যাক মানব চিন্তার এই বিস্ময়কর জগতে। দুটি চিন্তাভাবনার পদ্ধতি, সিস্টেম এক ও সিস্টেম দুই।
বইটির মূল ভিত্তি হল দুটি কল্পিত সিস্টেমের ধারণা, যা আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করে।
সিস্টেম এক, এটি আমাদের চিন্তাভাবনার দ্রুত, স্বতঃস্ফূর্ত, স্বজ্ঞাত এবং আবেগপ্রবণ অংশ। সিস্টেম এক খুব দ্রুত কাজ করে এবং সামান্য বা কোনো প্রচেষ্টা ছাড়াই সিদ্ধান্ত নেয়। ধরুন আপনি একটি পরিচিত মুখ দেখে মুহূর্তেই চিনতে পারলেন, অথবা দুই যোগ দুই কত হয় তা বলে দিলেন। এখানেই কাজ করে সিস্টেম এক।
আর সিস্টেম দুই, এটি আমাদের চিন্তাভাবনার ধীর, শ্রমসাধ্য, যুক্তিপূর্ণ এবং সচেতন অংশ। যখন আপনি কোনো জটিল গণিত সমস্যা সমাধান করেন অথবা কোনো কঠিন চুক্তি বিশ্লেষণ করেন, তখন সিস্টেম দুই সক্রিয় হয়। এটি গভীর মনোযোগ দাবি করে এবং অনেক সময় একটু অলসও থাকে।
ক্যানেম্যান দেখান যে দৈনন্দিন জীবনে আমরা বেশিরভাগ সময় সিস্টেম এক ব্যবহার করি, কারণ এটি দ্রুত এবং শক্তি সাশ্রয়ী। সিস্টেম দুইয়ের কাজ হল সিস্টেম একের দ্রুত সিদ্ধান্তগুলোকে যাচাই করা। কিন্তু প্রায়শই সিস্টেম দুই যথেষ্ট সক্রিয় হয় না, যার ফলে আমরা বিভিন্ন ধরনের জ্ঞানীয় পক্ষপাতের শিকার হই। জ্ঞানীয়পক্ষপাত ও হিউরিস্টিক্স। বইটির একটি বড় অংশ জুড়ে ক্যানেম্যান সিস্টেম একের কারণে সৃষ্ট বিভিন্ন জ্ঞানীয় পক্ষপাতের ব্যাখ্যা করেছেন। এই পক্ষপাতগুলো হল মানুষের চিন্তাভাবনার পদ্ধতিগত ভুল, যা প্রায়শই অযৌক্তিক সিদ্ধান্ত গ্রহণে পরিচালিত করে।
যেমন অ্যাঙ্কারিং এফেক্ট, যখন আমরা কোনো সিদ্ধান্ত নেই তখন প্রথম প্রাপ্ত তথ্য দ্বারা প্রভাবিত হই, এমনকি তা অপ্রাসঙ্গিক হলেও। আবার উপস্থিতি হিউরিস্টিক, আমরা সেই সব ঘটনার সম্ভাবনাকে বেশি মূল্যায়ন করি যা সহজে আমাদের মনে আসে, যেমন বিমানের দুর্ঘটনার খবর বেশি দেখার কারণে বিমান ভ্রমণকে সড়ক ভ্রমণের চেয়ে বেশি বিপজ্জনক মনে করা, যদিও পরিসংখ্যান এর বিপরীত।
আরও রয়েছে ফ্রেমলিং ইফেক্ট। একই তথ্য ভিন্নভাবে উপস্থাপন করা হলে আমাদের সিদ্ধান্ত ভিন্ন হতে পারে। যেমন নব্বই শতাংশ চর্বিমুক্ত কথাটি দশ শতাংশ চর্বিযুক্তর চেয়ে বেশি স্বাস্থ্যকর মনে হয়। আর লসের প্রতি অনীহা, লাভের চেয়ে ক্ষতির প্রতি আমাদের সংবেদনশীলতা অনেক বেশি।
ক্যানেম্যান ব্যাখ্যা করেন যে এই পক্ষপাতগুলো সিস্টেম একের দ্রুত এবং স্বতঃস্ফূর্ত প্রক্রিয়ার ফল। বেশিরভাগ সময় এগুলো কার্যকর হলেও কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এরা পদ্ধতিগত ভুল তৈরি করে। পছন্দ, সিদ্ধান্ত ও অর্থনীতিতে প্রয়োগ। ক্যানেম্যান তার সহকর্মী আমোস টভার্স্কির সাথে প্রসপেক্ট থিওরি উদ্ভাবন করেন, যার জন্য তিনি নোবেলপুরস্কার পান। এই তত্ত্ব দেখায় যে মানুষ কিভাবে ঝুঁকি এবং অনিশ্চয়তার অধীনে সিদ্ধান্ত নেয়, যা প্রচলিত অর্থনীতির মডেলের বিপরীত।
বইটি এই ধারণাগুলো অর্থনীতি, বিনিয়োগ, জননীতি এবং এমনকি ব্যক্তিগত সম্পর্কসহ বিভিন্ন ক্ষেত্রে কিভাবে প্রভাব ফেলে তা বিশদভাবে আলোচনা করেছে। এটি ম্যানেজারদের ভুল সিদ্ধান্ত এড়াতে এবং বিনিয়োগকারীদের আবেগপ্রবণ ট্রেডিং পরিহার করতে সাহায্য করতে পারে।
জ্ঞানীয় পক্ষপাতের মোকাবিলা। ক্যানেম্যান যুক্তি করেন যে সিস্টেম একের পক্ষপাতগুলো সম্পূর্ণরূপে দূর করা প্রায় অসম্ভব, কারণ সেগুলো আমাদের মস্তিষ্কের মৌলিক গঠনের অংশ। তবে তিনি কিছু কৌশল বাতলে দিয়েছেন যা এই পক্ষপাতগুলোর প্রভাব কমাতে সাহায্য করতে পারে। যেমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সচেতনভাবে ধীর গতিতে চিন্তা করা এবং যুক্তির ব্যবহার করা, অর্থাৎ সিস্টেম দুইকে সক্রিয় করা। এছাড়াও অন্যদের মতামত নেওয়া বা ডেটা অ্যানালিসিসের জন্য টুল ব্যবহার করে বাহ্যিক সহায়তা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। নিজের অভিজ্ঞতা দিয়ে বিচার না করে পরিসংখ্যানগত চিন্তাভাবনা করা এবং তথ্য কিভাবে উপস্থাপিত হচ্ছে সে সম্পর্কে সচেতন থাকা বা ফ্রেমলিং সম্পর্কে সচেতন থাকা, এই কৌশলগুলো আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। উপসংহার। প্রিয় শ্রোতা, থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো বইটি মানব মনের একটি অসাধারণ চিত্র তুলে ধরে। এটি আমাদের শেখায় যে আমাদের স্বজ্ঞাত চিন্তাভাবনা কতটা দ্রুত এবং শক্তিশালী হতে পারে, কিন্তু একই সাথে কতটা বিভ্রান্তিকরও হতে পারে।
এই বই পড়ে আমরা বুঝতে পারি যে নিজেদের চিন্তাভাবনার ত্রুটিগুলো সম্পর্কে সচেতন থাকাটাই হল আরও ভালো সিদ্ধান্ত নেওয়ার প্রথম ধাপ। এটি কেবল মনোবিজ্ঞানীদের জন্যই নয়, বরং প্রতিটি মানুষের জন্য একটি অবশ্য পাঠ্য বই, যা আমাদের নিজেদেরকে এবং আমাদের চারপাশের জগৎকে নতুন চোখে দেখতে শেখায়।
আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো বইটি থেকে অমূল্য অন্তর্দৃষ্টি লাভ করেছেন। মনে রাখবেন, জ্ঞানইশক্তি, আর বই হল সেই শক্তির অফুরন্ত উৎস।
আমাদের আজকের উপস্থাপনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে।
শুনুন ও জানুন বুক রিভিউ পডকাস্টের নতুন নতুন এপিসোডগুলো শুনতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে কোনো এপিসোড মিস না হয়।
আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিশ্বখ্যাত বইয়ের আলোচনায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জ্ঞান অর্জনের এই যাত্রা অব্যাহত রাখুন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।